তো আজকে আমাদের দেখো বেশ অনেকটাই মাছ, এই মাছ, ওদিকে হচ্ছে মাংস, আর হচ্ছে তোমার এই মাছগুলো বাপি
ওই জুতো বুট জুতো বুট জুতোটা মনে হয়।
এই টিফিন কোটোয় ভরছে। আর এই যে এখন হচ্ছে একটু বটফল খাবো, আর তো আর বসবো না, চলে যাবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো তার জন্য আমাদের সবাই আজকে হচ্ছে বাড়িতে আমরা একসাথে। অন্যদিন যেমন তোমার হচ্ছে মা চা করে সকালবেলাতে, তো আজকে মা বললো krishna তুই একটু চা কর, তোর হাতে চা খাবো। তো আমি ওই জন্যই হচ্ছে চলে এলাম চা করতে। আর তোমার চা করতে এসে দেখি তোমার চিনি ফুরিয়ে গেছে, তো আবার দোকান দিয়ে এক কোটো চিনি আনলাম। আর চিনিটার মুখটা হচ্ছে আলগা, আসলে ঢাকনিতে জল ভর্তি, তো ঢাকনিটা একটুখানি উল্টে দিলাম মুছে, তারপর ওদিকে তোমার হচ্ছে ঢাকনিটা লাগিয়ে দেবো। আর এদিকে তোমার বিস্কুটও ফুরিয়ে গেছিলো আমাদের, তো সেই বিস্কুট হচ্ছে দোকান থেকে নিয়ে এলাম, নিয়ে তোমার হচ্ছে এক প্যাকেট বিস্কুট ভরে ফেললাম। সবাই বাইরে ছিল বলে হচ্ছে চা আমিও বাইরে নিয়ে গেলাম। তো মা আমি আর মাম দুধ চা খাবো, আর বাপি তোমার লিকার চা খায়, তো বাপিকে প্রথমেই আর কি লিকার চা করে এক গ্লাস জল দিয়ে বাপিকে দিয়ে এসেছি। তো তারপরে আমি এই যে খাবার নিয়ে এলাম বাইরে। Mahi sona দাদুনের দিকে হচ্ছে কাঠ চালা করছে, আর Mahi sona দেখো কাঠগুলো সব বয়ে বয়ে রোদ্দুরে দিচ্ছে। ও সোনা তুমি কোথায় নিয়ে যাচ্ছ? ওই রোদ্দুরে দিতে যাচ্ছ
দরজার ওখানে।
দরজার ওখানে? ও ওই যে তোমার আমাদের ওখানে হচ্ছে কাঠ দেয়া আছে সব আর কিছু করতে, তো ও ওই দরজার ওখানে দিচ্ছে। ওই দাদাইর ওখান থেকে কাঠ নিয়ে নিয়ে এখানে রেখে দিচ্ছে, এখানে হচ্ছে শুকোতে দিচ্ছে আমার Mahi sona। এই দেখো পাঁচ ছবার এসে এসে হচ্ছে তোমার এই পর্যন্ত করেছে। বুঝছো না তুমি কাজ করছো সকালবেলা? ওরে বাবারে। তো এই যে সকালবেলা হচ্ছে আমাদের রান্না হলো, দেখো মাম করলো পরোটা, তো একদম গুনে গুনে করা হয়েছে যাতে বেশি না থাকে, পরে নাহলে আর খাওয়ার লোকজন হয় না। তো এদিকে হচ্ছে পরোটা হয়েছে সবার জন্য হচ্ছে দুটো করে, আর তোমার মা করেছে হচ্ছে দেখো মটরের ডাল। তো আমাদের হচ্ছে এই যে বসে বসে মটর ডাল দিয়ে আর কি তোমার এই যে পরোটা খাওয়া হবে। তো এই হলো আমাদের সকালের খাবার দাবার। এদিকে দেখো আমি হচ্ছে এই যে সবজি কাটছিলাম, তো তোমার পেঁয়াজ আলু আর তোমার হচ্ছে রসুন কাটলাম। সকালবেলা হচ্ছে খাবার খেতে বসলাম, এই যে দুটো পরোটা আর ডাল।
মটর ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, একটা সিটি দিয়েছে মা, তাতে ডাল একদম গলে গেছে। মা আমার দিদা খেয়ে নিয়েছে, মা আর বাপি বাকি। আজকে আমাদের দুপুরে রান্না হবে, এই দেখো এটা হচ্ছে তোমার কচি কচি একদম লাউ ডাঁটা, লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি, এটা ভেজানো আছে। আর এদিক দিয়ে তোমার বাপি হচ্ছে মাছ এনেছে, এটা হচ্ছে কাটাপোনা।
চিংড়ি মাছগুলো ভিজিয়ে দে দেখি, আমি খেয়ে নেই।
আর
আমি কটা আমি চিংড়ি মাছ কাটছি, মাথাগুলো দিয়ে ওই লাউ শাক হবে আর বডিগুলো দিয়ে হবে, কারণ ছোটো চিংড়ি পাইনি।
ও আচ্ছা, আর এই হচ্ছে তোমার হচ্ছে মাছের ডিম, আর ও আর এই হচ্ছে চিংড়ি মাছ।
ওতেও ডিম হয়েছে, ওগুলো একটা কিছুতে ওই ওখানে থালা না কি আছে, ওতে চিংড়ি মাছগুলো ভিজিয়ে দে।
তো বাপি হচ্ছে এই মাছ আনলো। আর এদিকে দেখো এই হচ্ছে তোমার chicken, তো chicken টা হচ্ছে বাপি ধুয়ে রেখেছে। আর আজকে আমাদের এইসব রান্নাবান্না হবে, মাংস আর লাউ শাক আর মাছ।
এই যে
আজকে আমাদের দেখো বেশ অনেকটাই মাছ, এই মাছ, ওদিকে হচ্ছে মাংস, আর হচ্ছে তোমার এই মাছগুলো বাপি এনেছে একদম টাটকা, একদম জ্যান্ত মাছ, এরকম নড়ছে।
জ্যান্ত।
তো এই মাছ সব এখন বসে বসে কাটা হবে, আর এগুলো হচ্ছে ধুয়ে দেবো। বাপি ওদিকে তোমার হচ্ছে মাংস মাছ এনে বাপি মাংসটা ধুয়ে রেখেছিল, আর আমি এদিকে চলে এলাম এই যে মাছ ধুতে। তো তোমার হচ্ছে আসলে মাছ কেটে দিলে না তোমার মাছের ওই লেজে তারপরে মাথার দিকে তোমার আঁশটে থাকে, তো ওইগুলো একটুখানি ভালো করে তোমার আর কি হচ্ছে তুলে নিতে হয়, না হলে খাওয়ার সময় কেমন একটা লাগে। তো ওই জন্যই দেখো আমি নখ দিয়ে দিয়ে, আসলে চামচের থেকে না আমার নখ দিয়ে দিয়ে এ করতে না মনে হয় যে ওটা মানে আর কি তাড়াতাড়ি হয়, ভালো হয়। তো এদিকে দেখো তোমার হচ্ছে কানকোও ফেলেনি মাছের, তো সেগুলোই একেবারে এই যে ফেলে ফেলে দিচ্ছিলাম। আর মাছের এই যে মাথার দিকেও যে আঁশটিগুলো আছে টুকিটাকি, তো সেগুলোও একেবারে তোমার হচ্ছে ফেলে দিচ্ছি। আর এদিকে তোমার হচ্ছে মাছের আর কি ডিমও হয়েছিল। তো সত্যি কথা বলতে আমাদের বাড়িতে না মাছের ডিম সব থেকে ভালোবাসে হচ্ছে মাহির পাপা। তো মাহির পাপা থাকলে না ও এক বাটি মাছ খেয়ে নেবে, আমাদেরও ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি ভালোবাসে ও। আর মাছের ডিম টিম হলে না সত্যি একটু ওর কথা মনে হয়, মনে হয় যদি থাকতো হয়তো মানে আনন্দ করে খেত। তো যাই হোক, এই যে মাছের ডিম মাছ টাছগুলো যে ধুয়ে নিলাম। কালকে কাকু হচ্ছে একদম মানে থকথকে কচি লাউ শাক দিয়ে গেছিলো, তো সেই লাউ শাকের আর কি তোমার কচি কচি পাতাগুলো মামা আলাদা করে রেখে দিয়েছিলো। তো মাম আজকে বাপিকে বলছিল যে রবিদা তুমি আসার সময় তো হচ্ছে চিংড়ি মাছ পেলে নিয়ে এসো। তো ছোটো চিংড়ি মাছ আর বাপি পায়নি, তো বাপি যা পেয়েছে একটু বড় বড় চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছই নিয়ে এলো। তো মাম হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে আর কি তোমার ওই কী বলে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা ওই করবে, তো ওই জন্যই হচ্ছে ওই বড় বড় চিংড়ি মাছ পেয়েছে, তো যা পেয়েছে ওই দিয়েই হবে আর কি।
মা বলছিল যে হচ্ছে চিংড়ি মাছটা হচ্ছে ধুয়ে রেখে দে, আমি হচ্ছে চিংড়ি মাছটা কুটে দিচ্ছি। আর তোমার এদিকে দেখো আমি হচ্ছে এই মাছগুলো নিয়ে বসলাম। আর তো এগুলো হচ্ছে আমি এখন কাটবো। আর কি বলো তো, আমি না মানে ছোটো মাছ, তেলাপিয়া মাছ বলো, তারপরে তোমার পোনা মাছ, ছোটো ছোটো পোনা মাছ, এসবগুলো কাটতে পারি। এবার আগে ট্যাংরা মাছ কাটতে পারতাম না, তো সেই ট্যাংরা মাছগুলো মানে এখন তবু কাটা শিখেছি। তো কদিন আসলে মায়ের পায়ে ব্যথা ছিল, মোটে কাটতে পারতো না মাছ। আর আমাদের বাড়িতে এমনি একটু ট্যাংরা মাছ সবাই খুব পছন্দ করে বলে ট্যাংরা মাছটা আর কি বেশি তোমার নেওয়া হয়। তো মা, মাম, দিদা সবাই একটু দেখিয়ে দেখিয়ে দিতে ট্যাংরা মাছটা এখন হচ্ছে কাটতে পারি। তো এদিকে দেখো এই যে বড় মাছ নিয়ে বসলাম। আসলে আমি না এত বড় মাছ কোনোদিন কাটিনি, আর মাছ কাটতে গিয়ে আমি যেন যুদ্ধ করছি। আর এই মাছগুলো একদম জ্যান্ত মাছ তো, আর পুকুরের মাছ হলে মানে খুব তোমার নালটে টাইপের হয়। এবার যেই মানে মাছ ধরছি না, সেই আমার হাত দিয়ে মানে ছাড়িয়ে যাচ্ছে। আর সেই কাঁটাগুলো তো খুব শক্ত, সে কাটতেও পারছি না, বারবার হাতে ছাই লাগিয়ে লাগিয়ে কী অবস্থা দেখো। মাছ কাটছি না তা যেন মনে হচ্ছে আমি যুদ্ধ করছি। তো বাপি মা সবাই আর কি পাশেই আছে। বাপি, আমি তো কোনোদিন বড় মাছ কাটিনি, তো বাপি বলছে আস্তে আস্তে শেখ, করে দেখ পারবি। তো আমি বললাম বাপি তোমরা তাহলে সবাই এখানে বসো। তো মা আর বাপি পাশেই আছে। তো মা বলছিল যে যে তোমার একটুখানি মা মানে মাংস বাদিয়ে বাদিয়ে কাটতে, তাহলে আর কি তোমার ওই পাখনাগুলো কাটতে অত অসুবিধা হবে না। আর এই মাছটা আসলে তোমার পেটটা মোটা তো, সে মানে আর লেজের দিকটা সরু, আর এত স্লিপ করছে আমি না ঠিক করে তোমার আঁশটা ছাড়াতেই পারছি না। তো মাছটা একদম যেন তল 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 করছে। তো আর আসলে তো কাটাও তো অভ্যাস নয়, আর আমি এত বড় মাছ কোনো দিন এর আগে কাটিনি। আর আমি বটি দিয়ে তোমার আর কি আঁশগুলো ছাড়াতে পারছিলাম না বলে এই যে বড় বড় আঁশ তো তোমার হচ্ছে নখ বাদিয়ে বাদিয়ে তোমার আর কি বার করছিলাম আঁশগুলো। বাপি বলছিল যদি হচ্ছে তোর বটি দিয়ে না কাটতে পারিস তাহলে নখ দিয়ে করিস না, নখের মধ্যে ঢুকে যেতে পারে, লাগতে পারে, তো তুই একটা চামচ নিয়ে আয়। তো আমি বললাম বাপি না অসুবিধে হচ্ছে না, আমি হচ্ছে নখ দিয়ে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে করে নিচ্ছি। তো বাপি বলছে যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে আস্তে আস্তে করো, তবে সাবধানে করো। মাছ কাটা এক্সপার্ট তোমার আমাদের বাড়িতে হচ্ছে মা, আর বাপিও তো সেরকম হচ্ছে তোমার তিন চার কিলো ওজনের মাছও মানে কেটে ফেলতে পারে এরকম। তো খুব বড় বড় মাছ হলে বাপি কাটে, আর তারপরে মাও তো মানে কিলো কিলো মাছ তোমার হচ্ছে মুহূর্তের মধ্যে কেটে ফেলবে, তো মানে বোঝাই যাবে না। তো মা তোমার হচ্ছে এত এত মাছ কাটবে তো বাড়িতে, তো বাড়িতে আমি তো তেমন মাছ কুটি না, হয়তো দু এক সময়। তো আজকেই বসলাম। আর সমস্ত মাছ কাটে তো যত ছোটো দিয়ে বড় দিয়ে সব মা। আর তোমার মা মাছ কাটলে কী হবে, মা মানে আর্ধে মানে তিন ভাগের এক ভাগ মাছ বোধহয় খায় কি সন্দেহ, মানে ওই কেমন খায় গোনা মাছ একদম। তোমার যেমন ওই যে ট্যাংরা মাছ, ভেটকি মাছ, মানে ধরো বড় রুই মাছ হলো, মানে এরকম ধরনের মার একদম মানে গোনা খাবার বলতে গেলে চলে মাছ আর কি।
তো সেই এইসব মাছ নিয়েছে, তো তো এর থেকে মা হচ্ছে একটাও খাবে না। একটা তোমার এর মধ্যে ছোটো আর কি ট্যাংরা মাছ আছে, তো আমি মাকে সেটাই বলছিলাম যে মা এই ট্যাংরা মাছটা হচ্ছে তবে তুমি খেও। আর আমার হচ্ছে তোমার মাছ কাটার ভাব দেখে তো মা বলছে তুই হচ্ছে ওই যে রূপচাঁদা মাছটা আমাকে দে, আমি বসে বসে কাটছি। আসলে মাছটা নিয়ে তো খুব এ করছিলাম, হচ্ছিলো না, তো মা বলছে আমাকে দে আমি কেটে দিচ্ছি। তো মাকে হচ্ছে মাছটা দিয়ে দিলাম। আর আমি বলছি আজকে তোকে যখন ধরেছি তো আমি যতক্ষণ টাইম লাগুক তো আমি ততক্ষণ হচ্ছে করবো। আর মাছের পেটে দেখো ডিম একদম ভর্তি, আর আমার এই মাছ খেতে না খুব ভাল লাগে, ওর পেটের মধ্যে ডিম থাকে, তেল থাকে, তো সেসবগুলো খেতে না খুব ভাল লাগে। একটা মাছ কাটতে তোমার আমার প্রায় কুড়ি মিনিট বাইশ মিনিট সময় লাগলো। এতক্ষণ ধরে ধরে এই একটা মাছ হচ্ছে কাটলাম। আসলে পেটে একটু মোটা তো ধরতেও একটু অসুবিধা হচ্ছিলো। তো দেখো পেটের থেকে ডিম বেরিয়ে গেছে, তো মনে হচ্ছে যেন আর কিছুই নেই, আর পেটিতে তো মানে কিছুই নেই, মনে হচ্ছে শুধু যেন চামড়া। তো এইগুলো এই যে একটু পিস পিস করে নিচ্ছি, একেবারে কেটে কুটে নেই, শেষমেশ অবশেষে হলো। তো আমার ওদিকে তো মাছটা কোটা হয়ে গেছিলো। আর এই যে মাছের তোমার এই আঁশ টাশগুলো ছাই টাইগুলো, তো এগুলো একেবারে সব হচ্ছে বাগানের দিকে ফেলে দেবো। আর তোমার কলটা একেবারে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখো মা সেই হচ্ছে মাছ কাটছে, তো তোমার আর আমি এদিকে এই মাছগুলো কাটলাম। আর মা বলছিল যে হচ্ছে বালতিতে করে জল দে দু বালতি, তো আমি হচ্ছে গামলিতে করে বড় গামলিতে করে ভালো করে ধুয়ে নেবো। তো মাকে ওদিকে তোমার জল দিলাম, মা হচ্ছে ওদিকে মাছ ধুচ্ছে। আর তোমার এই যে এদিকে হচ্ছে আমার বটিগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। এত পরিমাণে যে মানে গরম পড়েছে তো আর বলার কথা না, তা মানে যে পরিমাণে ঘেমে গেছি আর হচ্ছে মানে কি বলবো। তো এদিকে এই যে কল টলগুলো হচ্ছে তোমার একেবারে পরিষ্কার করে নিলাম।
ওতে ছোট ছোট আঁশ থাকে তো, এ হাত দিয়ে দিয়ে হয় না, আর আঁশ থাকলে খেতে ভালো লাগবে না, যাকে দেবো সে অপছন্দ করবে।
মা দেখো এই বড় এক গামলি নিয়েছে, নিয়ে তাই সব মাছ এখন হচ্ছে ধুচ্ছে। আর এই রূপচাঁদা মাছে তো ছোটো ছোটো আঁশটা থাকে, তো সেগুলো সব ওই চামচ দিয়ে দিয়ে ছাড়াচ্ছে। তো আমাদের বাড়িতে আজকে বেশ অনেকটাই মাছ মাংস। তো মা হচ্ছে ওদিকে এই যে আমাদের ওই বাড়ি হচ্ছে পাঠাবে মাছ, তাই জন্য এই টিফিন কোটোই ভরছে। আর এইগুলো এখন দিয়ে আসবো ওদের। তো এটা হচ্ছে আমাদের ওই বাড়ির। আর তোমার এই মাছগুলো হচ্ছে মা এখন এই যে আমাদের ওই কৌটোয় করে তোমার ফ্রিজে রেখে দেবে।
মাছ তো কাটতেই হবে, খাবি সব সব মুন্ডুর ঝোল হবে।
কালকে সব মুন্ডুর ঝোল হবে।
কালকে মাছের মাথাগুলো সব ঝোল তরকারি হবে, কাটতে হবে।
এই মাথাটা কাটতে হবে, দেখে
আমরা কজন? তুমি, আমি, দিদা, মাম, মেয়ে, পাঁচজন।
মেয়ের জন্য এই মাছটা দেই কাল জানি না, এটা বাড়ি কাল মেয়ে
বাপির ধরেছি? হ্যাঁ দাও। মা এখন হচ্ছে মাছ বেছে রাখছে, কালকে কি রান্না হবে, তো মাছের মাথাগুলো ওদিকে সব আলাদা করে রাখছে, আর মেয়ের জন্য একটা দাগা দিল। আর বাকি সব আমাদের এই যে ফ্রিজে রাখা হবে এখন।
কালকে এই মাথাটা।
তো মা ওদিকে আছে ওই বাড়ির জন্য তোমার মাছ গুছিয়ে দিল। আসলে একটু বেশি মাছ বাপি এনেছে, তো ওই জন্যই। আর তোমার একটু বাড়িতে একটু বেশি মাছ হলে বা কিছু, তো মা ওই বাড়ির জন্য পাঠিয়ে দেয়, তাই বললো একেবারে দিয়ে আয়। আর মাছে তো ডিম হয়েছিল ওই আমেরিকান রুইতে, তো মা সব মাছ আর ডিম গুছিয়ে দিল। আর আমাদের আর কি ওই বাড়ি থেকে আগের দিন খাবার এনেছিলাম, তো দুটো টিফিন কৌটো ছিল, তো সেই টিফিন কৌটো দুটো হচ্ছে তোমার একেবারে নিয়ে নিলাম। আর আর যা প্রচণ্ড রোদ্দুর, তো যাই মাদের বাড়ি হচ্ছে মাছটা দিয়ে।
সব blogger.
এই যে চলে এলাম হচ্ছে মাদের এখানে, আর মাকে হচ্ছে মাছ দিলাম। আমি বেশিক্ষণ বসবো না, আমি বেশিক্ষণ আমি এক্ষুনি চলে যাবো, আমাদের এখনো ভাত টাত কিছু রান্না হয়নি। কত বাজে?
এগারোটা বাজেনি।
আমার মাতাজি গিয়েছিল হচ্ছে মামার বাড়ি, আজকে এলো। কদিন কেরাম ঘুরলে? খুব ভালো। আর বাবার বাড়ি, বাবার বাড়ি গেলে সবারই হচ্ছে আনন্দ হয়, তাই না?
পেছনে ওরে আমি এই কদিন বাড়ি গেছি তো, সে কাজ যেন শেষ হয় না, শেষ হয় না।
তোর মা বলতেই থাক, তোর মা বলতেই থাক, মাই বলতে একটু
আয় মাসি আম সত্য দিয়েছে, আয়। ঘরে
চলো তাহলে, মা হচ্ছে খুব মামার বাড়ি ঘুরলো নাকি? কই কি দিয়েছে?
আম সত্য খা। লেবু নেই,
এই দেখ, মাসি আমসত্ত্ব দিয়েছে আর আমি।
কি আছে মা? মামাদের গাছের লেবু নাকি?
হ্যাঁ
ও, আর আম সত্ত্ব কে দিয়েছে এটা? বড় মাসি?
বড় মাসি হলুদ থেকে
ও, হলুদ
এই হলো রান্না এই বাড়ি।
মাসিদের কি গাছের নাকি এই বাড়ির?
হ্যাঁ
ও, আমি একটু খাই, একটা বটফল খাই। তাহলে একটু জল দে।
জল নেই।
আমি আছি বাড়ির থেকে ঠান্ডা জল এখন খেয়ে আসলাম, ফ্রিজের থেকে একে ঠান্ডা জল, বিশ্রী গরম। আমার মা ওই আজকে এলো, তিন চার দিন হচ্ছে ছিল, তো বাড়ির সমস্ত কাজ রান্না বান্না আমাদের এই যে ছোট রানী সামলালো। তো আমি বলছি না, আমাদের এখনো এগারোটা বাজে। আসলে কি বলতো, আমাদের তাড়াতাড়ি রান্না বান্না হয় তো, আর এখনো রান্না বান্না হয়নি, ওই জন্যই মানে আর কি গা যেন জ্বলছে। তো এই যে এখন হচ্ছে একটু বটফল খাবো, আর আর বসবো না, চলে যাবো।
এই আমসত্ত্বটা বেশ লবণ টবণ দেয়া তো ভালো লাগছে।
কাঁচা আমেরও
তা জানি, তবে বেশ ভালো লাগছে, লবণ লবণ মতন লাগছে।
আমাদের বাড়ি আমসত্ত্ব আছে, ওই জন্য নিয়ে যাবো না।
হুম, খা।
পায়ে
আজকে গেছে। হুম, কাজে গেছে।
বাবার বাড়িটা বোতলের লবণ দিলি ঠিক আছে।
জল করে দিলাম।
রোদ্দুর আর আসলে একটু গ্লুকন-ডির জল টল করে দিস, মানুষ একটা খেয়াল রাখিস।
হ্যাঁ।
মাদের এখানে এই যে পাঁচ মিনিট বসলাম, তো এবার আমি বেরিয়ে যাবো। আসলে আমাদের বাড়ি এখন রান্না বান্না কিছু হয়নি, তো চলো বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো বাড়ি চলে এলাম, আর ওদিকে তোমার মা হচ্ছে ভিতরে আর কি গ্যাসে মাংস চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে এই যে মা সেই যে মাথাগুলো রেখেছিল আলাদা করে, তো সেগুলোই আর কি আমি ভাজা করছি এখন, তো এগুলো কালকের জন্য। তো মাছ টাছগুলো ভাজা করে নিই, আর পরপর রান্না বান্না হবে। এত প্রচণ্ড যে গরম পড়ছে, মানে সত্যিকারের বলার কথা না। একটুখানি বসে বসেছি রান্নাঘরে, তো আমার অবস্থা দেখো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পুরো একদম ভিজে গেছে। এখনও গরম পড়বে এরকম টানা এখনো দু সপ্তাহ, তারপরে গিয়ে হয়তো একটু কমতে পারে। এই যে তোমার এদিকে হচ্ছে মাছ ভাজা হয়ে গেল, আর এদিকে হচ্ছে তোমার এই যে চিংড়ি মাছের মাথা ভাজি, আর চিংড়ি মাছের মাথা দিয়ে তোমার হচ্ছে লাউ শাক হওয়ার কথা ছিল, কিন্তু তোমার কাকুরা আর কি তো সেই হচ্ছে মাংস দিয়ে গেছে, তারপরে পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি দিয়ে গেছে, দেখাচ্ছি একটু পরে তোমাদের। তো ওই জন্যই আর মানে কত ভাগের খাবো একদিনে, এদিকে আমাদেরও বাড়ি মাংস রান্না হয়েছে, তো ওই জন্যই আর কি তোমার মা বললো শাকটা সিদ্ধ করে রেখে দিতে, তো কালকে হচ্ছে রান্না হবে, নাহলে শাকটা তো মানে খারাপ হয়ে যাবে, সে কালকে সন্ধেবেলায় শাক কেটে রাখা, এবার শাকটা যদি না সিদ্ধ করা হয় তাহলে শাকটা ভালো থাকবে না, তো ওই জন্যই হচ্ছে সিদ্ধ করে রেখে দেবো। আর মাছের মাথাটা এখন একেবারে ভেজে রেখে দিলাম। তো এবার শাকটা আর করবো না, আর তোমার এবারে এই উনুনে একেবারে ভাত বসিয়ে দেবো। তো ভাতটা বসালেই তারপরে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে। এখন বাজে তোমার হচ্ছে দুটো, আর এদিকে তো সেই বলেছিলাম মাম হচ্ছে তোমার লাউ পাতায় আর কি সেই চিংড়ি মাছ ভাপা করবে, তো সেই চিংড়ি মাছটা আর কি তোমার প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিল। আর মানে খুব গরম ছিল তো, তো বাপি বলছিল যে হচ্ছে আমাকে দে আমি হচ্ছে মাখিয়ে দিচ্ছি, তো মানে আসলে তো খুব গরম, তো ওই জন্যই তোমার আর কি বাপি ওই চামচ দিয়ে তোমার আর কি মানে একটু এরম এ করে দিচ্ছিলো। আর তোমার এদিকে Mahi sona দেখো ও একটা চামচ নিয়েছে, ও মানে দাদার সাথে সাথে মানে এত যে জ্বালাতন করতে পারে, তো আর কি বলবো। তা ওদিকে দেখো আমি হচ্ছে মা আর কি ক্যামেরা ধরেছিল, বলেছিলাম একটুখানি ধরতে, আর আমি ওদিকে সবার জন্য ভাত বাড়ছিলাম, আর বাপি এদিকে তোমার এই যে এটা হচ্ছে মাখিয়ে নিচ্ছে, আর এই যে ভাত বেড়ে নিয়েছি, আর ওদিকে তোমার এই হচ্ছে সেই কাকুরা তরকারি দিয়ে গেছে। আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আসছি, টাটা।